ইতিহাসে এমন এক সম্রাটের নাম আছে যিনি এক সাধারণ মানুষ থেকে উঠে দাঁড়িয়ে গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিলেন। তার হাতে গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য, রোমানদের থেকেও আড়াই গুণ বড়। যাকে বন্ধু যেমন ভয় করত, শত্রুরা তার নাম শুনলেই কেঁপে উঠত। তিনি হচ্ছেন মঙ্গোল জাতির পিতা চেঙ্গিস খান। কিন্তু জানেন কি, এই নির্মম ও ভয়ঙ্কর সম্রাট জীবনে একাধিকবার মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। অসংখ্য বিয়ে করেছিলেন, আর তার মৃত্যুর কারণ নিয়েও রয়েছে অজস্র রহস্য। এমনকি আজও কেউ জানে না তার কবর কোথায়। আপনি যদি অজানাকে জানুন চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। 1150 থেকে 1160 সালের মধ্যে কোনো এক সময়ে চেঙ্গিস খান জন্মগ্রহণ করেন। ছেলেবেলা কাটান ঘোড়া চালানো শিখে। মাত্র 6 বছর বয়সে নিজ গোত্রের সঙ্গে শিকার অভিযানে যোগ দেন। বাল্যকালেই তার বাবাকে হত্যা করা হয়। এরপর থেকে চেঙ্গিস খান তার মায়ের কাছে সব শিক্ষা দীক্ষা গ্রহণ করেন। লাইফ সায়েন্সের এক নিবন্ধন অনুসারে রোমান সাম্রাজ্যের চেয়েও আঞ্চলিক দিক থেকে আড়াই গুণ বড় ছিল মঙ্গোল সাম্রাজ্য। 40 থেকে 50 বছর বয়সে চেঙ্গিস খান মঙ্গোল জাতির গোড়াপত্তন ঘটানোর পর বিশ্বজয় বের হন। চীন থেকে তিনি যুদ্ধবিদ্যা ও কূটনীতির মৌলিক কিছু শিক্ষা লাভ করেন। প্রথমেই জিন রাজবংশকে পরাজিত করেন। পালাক্রমে দখল করেন পশ্চিম জিয়া, উত্তর চীনের জিন রাজবংশ, পারস্যের কোয়ারিজম সাম্রাজ্য এবং ইউরেশিয়ার কিছু অংশ। তার ভয়ে তখন কাঁপত গোটা বিশ্ব। সারা জীবন এ অকুতোভয় নেতা শুধু বিশ্বজয়ের নেশায় ঘুরে বেরিয়েছেন। চেঙ্গিস খান 65 বছর বয়সে মারা যান। তখন চীনের জিয়া রাজ্যের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন। তার মৃত্যু নিয়ে যুগে যুগে বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেছেন ঘোড়া থেকে পড়ে মারা গেছেন, আবার কারো মতে খোঁজাকরণের কারণে তিনি মারা যান। এছাড়াও যুদ্ধরত অবস্থায় নিহত হন বলেও যুক্তি প্রমাণ রয়েছে। তবে কোনোটি সঠিক বলে প্রমাণ হয়নি। সম্প্রতি লাইফ সায়েন্সের এক গবেষণায় জানা গেছে, বিখ্যাত এ নেতার মৃত্যুর কারণ ছিল সংক্রামক রোগ। তখন বুবেনিক প্লেগ রোগ মারাত্মক আকার ধারণ করেছিল। 8 থেকে 9 দিন জ্বরে আক্রান্ত থেকে চেঙ্গিস খান মারা যান। তিনি সংক্রামক ব্যাধিতেই মারা যান, তাকে হত্যা করা হয়নি বলে জানিয়েছেন গবেষকরা।
চীনের মিং রাজবংশের সময় সংকলিত ইতিহাস ইউয়ান বই অনুযায়ী 18 থেকে 25 আগস্ট চেঙ্গিস খান পশ্চিমা শিয়দের বিরুদ্ধে সর্বশেষ প্রচারের সময় জ্বরে আক্রান্ত ছিলেন। এর 8 দিনের মধ্যেই তিনি মারা যান। প্রথমে টাইফয়েডে আক্রান্ত হওয়ার হদিশ পান গবেষকরা। তবে অস্ট্রেলিয়ার অ্যাডিলেডের ফ্লিন্ডার্স বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক ও প্যালিওপ্যাথোলজিস্ট ফ্রান্সিসকো গালিস বলেছেন, তিনি জ্বরে আক্রান্ত থাকলেও টাইফয়েডের লক্ষণের সঙ্গে সম্পৃক্ত বমি বা পেটে ব্যথা তার ছিল না। গবেষণাপত্রটির সহলেখক ইতালির কাতানিয়া বিশ্ববিদ্যালয়ের নৃতত্ত্ববিদ ডক্টর এলেনা ভারোটো বলেছেন, চেঙ্গিস খানের মৃত্যু নেতৃত্বের উপরে রোগের প্রভাবের একটি সাধারণ উদাহরণ হিসাবে কাজ করতে পারে। কোনো রোগী ধনী বা গরিবের জন্য হয় না। চেঙ্গিস খানের মৃত্যু বর্তমান সময়ের নেতাদের জন্য শিক্ষণীয় হতে পারে। চেঙ্গিস খানের মৃত্যু নিয়ে যত কল্পকাহিনী। ইন্টারন্যাশনাল জার্নাল অফ ইনফেকটাস ডিজিজে প্রকাশিত এক গবেষণাপত্রে অনুসারে মঙ্গোলরা 2 দশকেরও বেশি সময় ধরে ওয়েস্টার্ন জিয়া সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করে আসছিল। যখন চেঙ্গিস খান অসুস্থ হন, তখন পারস্পরিক সুরক্ষার খাতিরে চেঙ্গিস খানের পরিবার ও নিকটতম অনুসারীরা চেঙ্গিসের অসুস্থতার খবর গোপন রেখেছিল। আর এ কারণে তার মৃত্যু সম্পর্কে নানা কল্পকাহিনী রটে। গবেষণায় চেঙ্গিসের মৃত্যু সম্পর্কিত একটি গল্পের উল্লেখ আছে। উত্তর পশ্চিম চীনের তিব্বত বর্মন উপজাতি টাঙ্গুতের এক রাজকন্যার হাতে চেঙ্গিস খান ছুরিকাঘাতে মারা যান। আরেকটি গল্প এমন, মৃত্যুর এক বছর আগে চাইনিজদের বিরুদ্ধে লড়াই করার সময় ঘোড়া থেকে পড়ে যান চেঙ্গিস। এতে মারাত্মকভাবে আহত হন এবং পরবর্তীতে এক বছর অসুস্থ থেকে মারা যান। অন্যটি হচ্ছে, পশ্চিমা শিয়াদের বিরুদ্ধে লড়াই করার সময় তিনি একটি সংক্রমিত তীরের আঘাতে মারা যান। ফ্রান্সিসকো গালিস অবশ্য বলেছেন, বৃহত্তর চীনের রাজা বা সম্রাটদের নিয়ে যেসব গল্প বলা হয়েছিল তার মধ্যে বেশিরভাগই কল্পকাহিনী। এই গবেষণার মধ্য দিয়ে বিজ্ঞানীরা চেঙ্গিসের মৃত্যু সম্পর্কিত পৌরাণিক কাহিনীগুলো মিথ বলে প্রমাণ করেছেন। তবুও এ নেতাকে নিয়ে এখনও অনেক অজানা তথ্য রয়েছে যা কারো জানা নেই। চেঙ্গিসের মৃত্যুর পর থেকে 800 বছর কেটে গেলেও হাজারো গবেষক তার হারানো সমাধির সন্ধান পাননি। বিবিসির এক নিবন্ধনে ব্যাখ্যা করা হয়েছে, চেঙ্গিসের মৃত্যুর পরে তাকে গোপনে দাফন করা হয়েছিল। চেঙ্গিসের শোকাহত সেনাবাহিনী তার মরদেহ বাড়িতে নিয়ে যায়, যেখানে তাকে সমাধিস্থ করা হয় সেখানে যাতে আর কেউ না যেতে পারে এজন্য সব সেনাদের হত্যা করা হয়। সবশেষে চেঙ্গিসের সমাধির যেন কোনো প্রমাণ না থাকে তাই সমাধির উপর 1000 ঘোড়া নিয়ে ঘোড়াসওয়াররা দৌড়ায়। ওইসব ঘোড়াসওয়ারকেও পরবর্তীতে হত্যা করা হয়েছিল। কোনো ধরনের প্রমাণই মেলেনি চেঙ্গিসের সমাধি। আপনার কি মনে হয় চেঙ্গিসের সমাধি না পাওয়ার কারণ কি? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত লিখে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।